বলছি মা, আমার বন্ধুদের সবারই বিয়ে হয়ে গেছে, তা আমার বিয়ে কবে হবে?
তোর বিয়ে সে তো অনেক আগেই হয়ে গেছে পুত্র।
হ্যাঁ, কি
তুই যখন ছোট ছিলি তখনই তোর বিয়ে আমি দিয়ে দিয়েছি।
তাই?
হ্যাঁ,
তখন আমাকে আগে বলো না যে আমার বিয়ে হয়ে গেছে।
তুই তখন নাবালক ছিলি তো, তাই তোকে বলিনি।
হ্যাঁ,
তাই এখন বলছি তোর বিয়ে হয়ে গেছে, তো বোমা আনতে যা।
বোমা আনতে যাবো? তাই ঠিক আছে, আমি বোমা আনতে যাচ্ছি। হ্যাঁ, তা চলো তুমি আমাকে তাড়াতাড়ি কিছু খেতে দাও। ঠিক আছে, তাহলে চলো তোমার বোমা আমি আনতে যাচ্ছি।
তাই তো। আরে বাবা, আমার মেয়েটা সেই ছোট্টবেলায় বিয়ে দিয়েছি, এখনো আমার জামাই আসছে না নিতে। আর আমার মেয়ে সেটা হয়েছে কেন? আরে বাবা, জামাই তো আনতে হবে, মেয়েটাকে শ্বশুর বাড়ি পাঠাতে হবে। দিনে দিনে বড় হয়ে যাচ্ছে, ছেলে পেলে কোন কাটছে, টিটকারি কাটছে, কিন্তু বাবা নাম্বারও চাইছে বাবা। তো মেয়েকে যেভাবে হোক আমি এখন শ্বশুর বাড়ি পাঠিয়ে দেবো। মেয়ে যখন বিয়ে দিয়েছি, সম্মান বলে একটা জিনিস আছে। আর আসো, এই মেয়ের সাথে আমার হবে। ও সে যে কেন এলো না, ও কিছু ভালো লাগে না। আজকে আসুক তারে আমি মজা দেখাবো, আজকে আসুক তারে আমি মজা দেখাবো। ওরে তারে পাখি তারে গিয়ে বলে না, আমি কি তারে হাতি খেলি না খেলি না। তারে পাখি তারে গিয়ে বলে না, আমি কি তারে হাতির খেলি না খেলি না। সে যে যখন তখন আমায় করে জ্বালাতন, সে যে যখন তখন আমায় করে জ্বালাতন। আজকে আসুক তারে আমি মজা দেখাবো, আজকে আসুক তারে আমি মজা দেখাবো। এই যে মেয়ে আমার কখন আসছে বাবা, সারাদিনে বাড়ির কোনো খবর নাই। আজকে আসুক, এই মেয়ে হবে আজ ওর একদিন কি আমার একদিন। এই বড় শগুন যখন আসবে না, এর সাথে সংসারই করবো না।
ললিতা ললিতার বাবা, ও ললিতার বাবা, তুমি কোথায় গেলে গো? মরা সবল কি শুনতেও পায় না গো? হ্যাঁ কই আর ভাত কেউ খায়? আসবে কি তুমি না? এটা ভাবি কোথায় যাবো খুঁজতে?
এই যে পেঁয়াজের দাম, দালালা বলছে নেবো না, ছোট পেঁয়াজ চলবে না, মোটা পেঁয়াজ নেবে। শরীর একদম খেটে খেটে মাংস হয়ে গেল, পেঁয়াজ দিচ্ছে না, আমার এই স্থানেও শান্তি নাই। মোটা পেঁয়াজ নেবো বলছি দালালে, ছোট পেঁয়াজ দিচ্ছে না, কি আর করবো, কিছু করার নাই। দালালকে ডাকছি, পেঁয়াজটা নেও।
সেই ললিতার বাবা,
কে ডাকছে?
কোন ধারে তুমি গো?
আরে গিন্নি, হ্যাঁ বলো বলো গিন্নি।
এই ললিতার বাবা, পেঁয়াজের সারা জীবন ব্যবসা করলে হবে? আরে বাবা তোমাকে বললাম এইবার পেঁয়াজ উঠে এই পেঁয়াজগুলো বিক্রি করি, মেয়েকে কিন্তু শ্বশুর বাড়ি পাঠাবো। পেঁয়াজ বিক্রি হলো, টাকা পেলে জামাই তুমি কবে আনবে বলো তো?
আরে গিন্নি বলছি তো পেঁয়াজের দাম নেই হাল।
বলো। পেঁয়াজ পেঁয়াজ বিক্রি করতে হবে না। শোনো, মেয়ে বড় হয়েছে, কথায় বলে কোন গাছ থাকলে মানুষ ঢিল মারবে। বাবা মেয়ে কিন্তু আমার এখন এখন দুপুর হয়ে উঠেছে, এই মেয়েকে তাড়াতাড়ি এখন বিদায় করো। আমার কিন্তু সংসারে অশান্তি ভালো লাগে না বাবা। আমি কিন্তু দেশে ঘরের মেয়ে নই, সম্মানীয় ঘরের মেয়ে।
ঠিক আছে, ছোটবেলায় মেয়ের বিয়ে দিয়েছি, জামাই তো আনতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ নাও, জামাই নিয়ে এসো। এই শোনো না, জামাই আসলে তো, জামাই আর মেয়ে, তখন বাড়িতে অনেক লোকজন, বুঝতেই পারছি। আমি তোমাকে চাই আমি আরো কাছে, আমি তোমাকে বলার কিছু কথা আছে, ও মুখে বলতে পারি না আমি তোমা তোমা। জানো গো কি হয় আমার, আমার দিল মে সর লাগে উ আহা, দিল মে সর লাগে উ আহা, তোমাকে চাই। তুমি দূরে গেলে আমার বাড়ে জ্বালা, কাছে এলে করো বেশি খেলা।
তুমি দূরে গেলে আমার বারে জ্বালা, কাছে এলে করো বেশি খেলা, আমি লাজে মরে যাই বলো না করি কি উপায়, আমি লাজে মরে যাই বলো না করি কি উপায়, মুখে বলতে পারি নাই আমি। বাবা আগা
আমার একটা দশটা না একটাই।
সময় একটাই হয়, আর দেরি করো না, তাড়াতাড়ি যাও, অনেক হয়েছে। বাপরে বাপ, এই শোনো, দেরি করবে না, তাড়াতাড়ি যাও, জামাইকে নিয়ে এসো। আমি এদিকেই রান্না বান্না শুরু করে দিলাম। বেশ,
ঠিক আছে।
না না, আমার মেয়েটা কোথায় গেল? আরে বাবা যাও না তুমি, জামাই নিয়ে এসো, আমি দেখছি। পরিমা ললিতা রে, মা যে আমার কোথায় গেল?
আমি শ্বশুর বাড়ি যাচ্ছি গো। শ্বশুর বাড়ি যাব রে, ভালো মন্দ খাবো রে, ওকে জড়িয়ে ধরবো রে, ও বউকে জড়িয়ে ধরবো রে।
বরণ করে জামাইকে নিয়ে যেতে হয়। জামাই বসো তুমি এখানে।
তাই নাকি শ্বশুর বাবা, এটা আপনাদের বাগান বাড়ি? আরে শালা, বাগান বাড়িটা এত বড়, তাহলে ভিতর বাড়ি বা কত বড় হবে কেন? ঠিক আছে, তাহলে আমি বসছি, আমাকে বরণ করে নিয়ে যাবে ভিতর বাড়িতে। ঠিক আছে।
আরে বাবা, জামাই আমার চলে এসেছে। আমার স্বামী বললো ওই বাগান বাড়িতে রেখেছে। বলি মা ললিতা রে, এই ললিতা, আরে মা তাড়াতাড়ি আয়। এই ছুরিটার আবার চারটে হাত পা হয়েছে। বাপরে বাপ, উড়ান শুরু হয়েছে, আর চলে যাচ্ছে এখানে সেখানে।
এই ছুরি, এই মরামুখী, এই কোথায় গেছিলি তুই?
কি হয়েছে? কোথায় যাবো, বসেই তো আছি।
এই শোন না মা, ভালো আছিস?
কি হয়েছে বলো? না ভালো নেই, খুব ব্যথা।
কেন মা? ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে, আরে বল্লা রে ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বল্লা রে ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বল্লা রে ললিতা। আমি ডাক্তার দেখাই ওষুধ আনবো, আমি ডাক্তার দেখাই ওষুধ আনবো, তুই ভালো হয়ে যাবি রে বল্লা রে ললিতা। ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বল্লা রে ললিতা, ও তোর কোন কোন জায়গায়। এই মা ললিতা, আরে বাবা, তুই যেখানে ব্যথা থাক, ডাক্তার দেখাবো, ওষুধ আনবো, কিন্তু তোকে ভালো হতে হবে মা।
হ্যাঁ বলো বলো বলো। আরে মা অত ব্যস্ত হয়েও না, কিচ্ছু হয় না।
তোমার ব্যস্ত হতে হবে না গো, জামাই এনেছি, মেয়ে পাঠাবো শ্বশুর বাড়িতে, যদি ব্যথা হয় জামাই যদি আমার মেয়ে না নেয়, ব্যস্ত আমাকে হতেই হবে। এই মা, কোথায় ব্যথা তোর? এখানে ব্যথা, এখানে ব্যথা, কপালে ব্যথা।
আরে মা তুমি শান্ত হও, শান্ত হও। বেশ চিন্তা করছো, অত চিন্তা করছো কেন?
ওমা চিন্তা, ওমা চিন্তা করবো না, দশটা নয় পাঁচটা নয়, আমার একটা মেয়ে।
ও মা শোনো না, বলছি আমার না নিচের দিকটা একটু ব্যথা করছে।
আমি বলবো এই বয়সে তো ব্যথা ব্যথা হয়, ওটা কোনো ব্যাপার নয় মা, মেয়েদের হয়, ঠিক হয়ে যাবে মা। এই শোন মা, এদিকে আয়, তোর না সেই ছোট্ট বালায় আমি বিয়ে দিয়েছিলাম।
তাই নাকি?
হ্যাঁ শোন না, যদি আগে বলতাম দেখা গেল তুই আগে বললাম আর তুই ছেলের সাথে যোগাযোগ শুরু করে দিলি, তখন আমার মান সম্মান চলে যাবে।
আগে বলনি কেন মা?
তাই আমি বড় সাত করে আজকে জামাই এনেছি, বাগান বাড়িতে আমাদের রেখে এসেছি।
আজকে নিয়ে এসেছো?
শোন মা, হ্যাঁ তুই একটা কাজ কর, আমি ভালো মতো রান্না করেছি, তুই ভালো করে সাজিয়ে দিয়েছি, তুই শুধু আমি জামাই নিয়ে আসবো, তুই পরিবেশনটা করবি।
আচ্ছা ঠিক আছে, আমার খুব আনন্দ আজকে আমার স্বামী এসেছে।
বাবা
তোমরা দেখো আমার স্বামী এসেছে। আমার মা অনেক রকমের রান্না করেছে, আমার স্বামী আসবে বলে।
শোন মা, তাহলে
কই গো, তোর মেয়ে নাকি বাড়িতে? আমাকে বাগান বাড়িতে বসে দিয়ে গেল শ্বশুর।
তাহলে কি ও মা?
হ্যাঁ, আরে বাবা জামাই, আমি তোমার শাশুড়ি মা বাবা, ভুল টুল করো না, ঠিক আছে?
হ্যাঁ বলুন মা, বলুন। হ্যাঁ ঠিক আছে।
এই যে তোমার এটা, এই যে তোমার অর্ধাঙ্গিনী, আমার কন্যা। বেশ শোন না, তুই কথা বল, তারপরে আমি খাবার সাজিয়ে দিচ্ছি, তুই তাড়াতাড়ি করে নিয়ে যাবি। বেশ, আমি তাই রান্না হয়ে গেলাম।
ঠিক আছে মা।
শোন মা, একটু ভেবে চিন্তে কথা বলিস, ভুলভাল কিছু বলিস না।
আচ্ছা ঠিক আছে।
এদিকে আয়, শোন, যদি তোর কিছু থেকে থাকে কিছু বলিস নি, ঠিক আছে? শোন, একটু ভালোবাসা হয়ে কথা বলিস, ঠিক আছে? মাথা মুখি কথা ভুল ভালো করিস না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কই গো গিন্নি, আমি সেই অনেক দূর থেকে এসেছি, আমার খুব খিদে পেয়ে গেছে, খেতে দেবে না?
হ্যাঁ বলো। অবশ্যই দেবো।
কখন দেবে?
আমি তো তোমাকে চিনতেই পারছিলাম না।
চিনতে পারছিলে না?
না, চিনতে পারছিলাম না।
তাই সেই ছোট্ট বিয়ে হয়েছে তো,
হ্যাঁ, অনেকদিন পর দেখলাম। সেই ছোট্টবেলা, আমি তো জানি না যে আমার বিয়ে হয়েছিল তা।
তাই
ঠিক আছে, তুমি ওখানটায় বসো, আমি তোমার জন্য রান্না করেছে মা, রান্না করেছে, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
ঠিক আছে, আমি বসে থাকি।
তুমি ওখানটায় বসো, কোথাও যাবে না কিন্তু। কি আনন্দের দিন আজকে, আমার বর এসেছে, আমি পাঁচ রকম রান্না করে মা পাঠিয়েছে, ওটা খাওয়াবো বসে বসে।